শুভেচ্ছা। সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাবার বেঁচে থাকার কোনো প্রমাণ নেই। আমেরিকার ইশারায় ইমরান খানকে শাহবাজ শরীফ জেলের ভিতরেই মেরে ফেলেছে বলে দাবি করেছেন ইমরান খানের চার ছেলে। ইরানকে সামরিক শক্তিতে আরও ভয়ঙ্কর করে তুলতে বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে চীন। অর্ধেক দামে চীন ইরানকে দিচ্ছে ভয়ঙ্কর সব যুদ্ধবিমান এবং অ্যাটাক হেলিকপ্টার। ভারতের পেঁয়াজ বয়কট করেছে বাংলাদেশ। ভারত থেকে আর কোনো পেঁয়াজ কিনবে না বলে জানিয়ে দিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। পেঁয়াজ বিক্রি করতে না পেরে হাজার হাজার টন পেঁয়াজ পচে যাচ্ছে ভারতের মহারাষ্ট্রে। এদিকে তুরস্ক বানিয়ে ফেলেছে পাইলটবিহীন যুদ্ধবিমান, যা চলবে সম্পূর্ণ এআই ভিত্তিতে, যা দেখে হতবাক হয়েছে আমেরিকা সহ পুরো ইহুদবাদী দেশ। অন্যদিকে তুরস্কের এই কর্মকাণ্ডে প্রশংসা করেছে মুসলিম দেশগুলো। রাশিয়া থেকে বাংলাদেশ কিনতে যাচ্ছে যুদ্ধক্ষেত্রের সব ভয়ঙ্কর অস্ত্র, যার মধ্যে অন্যতম হচ্ছে যুদ্ধবিমান এবং স্বল্প পাল্লার মিসাইল।
পাকিস্তানের রাজনৈতিক আকাশে যেন আবারও নেমে এসেছে ঝড়। দিন যত যাচ্ছে ততই বাড়ছে অস্থিরতা, উত্তেজনা এবং সন্দেহ। দেশের মানুষের চোখে এখন একটাই প্রশ্ন, ইমরান খান কোথায়? জীবিত, নাকি সত্যি তাকে শেষ করে দেওয়া হয়েছে? এই প্রশ্নের উত্তর না পাওয়ায় ক্ষোভ আগ্নেয়গিরির মতো ছড়িয়ে পড়ছে পাকিস্তানের রাস্তায় ঘাটে, শহর গ্রামে। বিরোধী দল পাকিস্তান তাহরিকি ইনসাফের নেতাকর্মীরা সরাসরি অভিযোগ তুলেছেন, ইমরান খান আর বেঁচে নেই। তাদের দাবি, আমেরিকার সরাসরি ইশারায় পাকিস্তানের রাজনৈতিক দাবার ছকে নেমে এসেছে এক হিংস্র খেলা। এই খেলায় প্রধান চরিত্র শাহবাজ শরীফ এবং বর্তমান সেনাপ্রধান। তারা নাকি নির্দয়ভাবে ইমরান খানকে জেলের ভেতরেই হত্যা করেছে। দলের শীর্ষ নেতাদের মতে, ইমরান খান বেঁচে থাকলে কোনোভাবেই তাকে এতদিন গোপন রাখা সম্ভব হতো না। সরকার চাইলে তো এক মিনিটেই তার একটি ভিডিও প্রকাশ করে পুরো জাতিকে নিশ্চিন্ত করতে পারত, অথচ তারা তা করছে না, চুপ করে আছে। আর এই নীরবতাই তাদের অপরাধকে আরও স্পষ্ট করে দিচ্ছে, এটাই বলছে ইমরান সমর্থকরা। দলের নেতারা আরও জানিয়েছেন, ইমরান খান শুধু একজন নেতা ছিলেন না, পাকিস্তানের ইতিহাসে তিনি ছিলেন সবচেয়ে সৎ, সবচেয়ে সাহসী এবং সবচেয়ে জনপ্রিয় শাসক। তার জনপ্রিয়তা ছাপিয়ে যেতে পারেননি কোনো রাজনৈতিক শক্তি। সে কারণেই তাকে সরিয়ে দিতেই নাকি এভাবে পরিকল্পিত হত্যাকাণ্ড সাজানো হয়েছে। তারা আরও বলছেন, দেশের বাহিরে থাকা একাধিক আন্তর্জাতিক শক্তি চাইছিল পাকিস্তানকে দুর্বল রাখতে, আর সেই চাপে পড়েই দেশীয় ক্ষমতাধররা ইমরান খানকে সমস্যা হিসেবে দেখছিলেন। বিক্ষুব্ধ নেতাকর্মীরা এখন প্রকাশ্যেই হুঁশিয়ারি দিচ্ছেন, ইমরান খান যদি সত্যিই বেঁচে থাকে, তাহলে তাকে আগামী 24 ঘণ্টার মধ্যে প্রকাশ্যে আনতে হবে। একটি ভিডিও, একটি সাক্ষাৎকার অথবা অন্তত আদালতে হাজিরা, যে কোনো কিছু দেখাতে হবে সরকারের পক্ষ থেকে। যদি না দেখায়, তাহলে তারা পাকিস্তানকে অচল করে দেওয়ার ঘোষণা দিয়েছে। তারা বলছে, দেশব্যাপী অবরোধ, ধর্মঘট, অনশন, বিক্ষোভ, যে কোনো কিছুতেই তারা নামতে প্রস্তুত। এদিকে পাকিস্তানের সাধারণ মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ছে অস্বস্তি। অনেকেই ভাবছেন, যদি সত্যিই ইমরান খান না থাকে, তাহলে দেশের জন্য কি ভয়াবহ রাজনৈতিক অস্থিরতা অপেক্ষা করছে? আর যদি সরকার তাকে লুকিয়ে রাখে, তাহলে এর পেছনে কি অদৃশ্য শক্তি কাজ করছে? মানুষ সোশ্যাল মিডিয়ায় অবরত প্রশ্ন ছুড়ে দিচ্ছে, কেন তার কোনো ছবি প্রকাশ করা হচ্ছে না? কেন আদালতেও আনা হচ্ছে না? কেন পরিবারের কাউকে দেখা করতে দেওয়া হচ্ছে না? এসব প্রশ্নের কোনোটিরই উত্তর দিচ্ছে না সরকার। সরকারের পক্ষ থেকে অবশ্য সব অভিযোগে অস্বীকার করা হয়েছে। তারা বলছে, ইমরান খান নিরাপদেই আছেন, তবে নিরাপত্তার কারণে তাকে সাধারণ মানুষের সামনে আনা যাচ্ছে না। কিন্তু এই বক্তব্যে কেউই যেন বিশ্বাস রাখতে পারছে না, কারণ সরকারের প্রতিটি কথাই মানুষের চোখে এখন শুধু সন্দেহের দেয়ালে ধাক্কা খাচ্ছে। জনগণ মনে করছে, সত্য আড়াল করতেই সরকার নানা ব্যাখ্যা দিচ্ছে। দিন যত যাচ্ছে, ততই অস্থির হচ্ছে পরিস্থিতি। দেশের রাজনৈতিক ভবিষ্যৎ এখন ঝুলে আছে অদৃশ্য দড়ির ওপর। অনেকেই মনে করছেন, যদি একদিন প্রমাণ হয়ে যায় যে ইমরান খান সত্যিই নিহত হয়েছেন, তাহলে পাকিস্তানে নতুন রাজনৈতিক আগুন জ্বলে উঠবে। আর সেই আগুনে পুড়ে যেতে পারে ক্ষমতাসীনদের অনেক স্বপ্ন, অনেক পরিকল্পনা। সবাই তাকিয়ে আছে আগামী 24 ঘণ্টার দিকে। জনমত গরম, সোশ্যাল মিডিয়া গর্জে উঠছে, দেশ জুড়ে তৈরি হচ্ছে উত্তাল পরিবেশ। ইমরান খানকে প্রকাশ্যে না আনলে কি ঘটবে, তা কেউই এখন নিশ্চিতভাবে বলতে পারছে না। তবে একটা জিনিস নিশ্চিত, পাকিস্তানের রাজনীতিতে অন্ধকারের ভিতর দিয়ে যে বড় ঝড় এগিয়ে আসছে, তার ঠিকানা কোথায় এসে থামবে কেউ জানে না।
iran কে সামরিক শক্তিতে আরও ভয়ঙ্কর করে তুলতে বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে চীন। বহুদিনের কৌশলগত বন্ধুত্ব এবার পৌঁছে গেছে নতুন মাত্রায়। বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্র চীন এবার iran কে অর্ধেক দামে দিচ্ছে পঞ্চম প্রজন্মের অত্যাধুনিক যুদ্ধবিমান এবং মারাত্মক অ্যাটাক হেলিকপ্টার। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই সমঝোতা কেবল দুটি দেশের সামরিক সহযোগিতা নয়, বরং মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যেও বড় পরিবর্তন আনতে পারে। iran এর সামরিক সক্ষমতা বহুদিন ধরে পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে সীমাবদ্ধ ছিল, কিন্তু চীনের সহায়তা পাওয়ার পর সেই সীমাবদ্ধতা যেন রাতারাতি বদলে যাচ্ছে। পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান বলতে বোঝানো হয় সেই শ্রেণীর ফাইটার জেট, যেগুলো স্টিলথ প্রযুক্তি, উন্নত radar system, super cruise speed এবং আকাশে দীর্ঘ সময় অবস্থান করার সক্ষমতা নিয়ে তৈরি। এই বিমানের প্রধান শক্তি হল রাডারের চোখ ফাঁকি দিয়ে শত্রুর আকাশসীমায় ঢোকে সুনির্দিষ্ট আঘাত হানার ক্ষমতা।
চীন যে ধরনের যোদ্ধাবিমান ইরানকে দিচ্ছে, তা আন্তর্জাতিক বাজারের তুলনায় অর্ধেক দামে হাতে পাবে তেহরান। শুধু দাম কম নয়, কার্যকারিতাও অসাধারণ। রাডার এভেশন টেকনোলজি থাকার কারণে শত্রুর ডিফেন্স সিস্টেম এড়িয়ে এটি আকাশে অদৃশ্যভাবে চলতে পারে। উন্নত এভিয়নিক্স সিস্টেম পাইলটকে দেবে রিয়েল টাইম ব্যাটলফিল্ড তথ্য, যা যে কোনো যুদ্ধক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার গতি কয়েক গুণ বাড়িয়ে দেবে। আর সুপার ক্রুজের মাধ্যমে এটি অতিরিক্ত বুস্ট ছাড়াই সুপারসনিক গতিতে উঠতে পারে। ফলে দ্রুত আঘাত, দ্রুত প্রত্যাবর্তন সবই সম্ভব হবে একসঙ্গে। তবে শুধু যুদ্ধ বিমান নয়, চীন ইরানকে দিচ্ছে অত্যাধুনিক অ্যাটাক হেলিকপ্টারও। এই হেলিকপ্টারগুলো মূলত ভূমিভিত্তিক টার্গেট ধ্বংসের জন্য তৈরি। ট্যাঙ্ক, সাঁজোয়া যান, শত্রুর বাংকার সবকিছুকে কয়েক সেকেন্ডে ধ্বংস করতে পারে এদের লেজার গাইডেড মিসাইল। পাশাপাশি রয়েছে আকাশ থেকে ভূমির রকেট সিস্টেম, 30 মিলিমিটার চেইন গান এবং নাইট অপারেশন ক্ষমতা, যার ফলে দিন বা রাত যে কোনো সময়ই এরা মারণ ক্ষমতা প্রয়োগ করতে পারে। শুধু আক্রমণ ক্ষমতাই নয়, এই হেলিকপ্টারগুলো পাহাড়ি অঞ্চল, মরুভূমি কিংবা জটিল ভূখণ্ডে খুব সহজেই অল্প উচ্চতায় উঠতে পারে। ফলে চোখ ফাঁকি দিয়ে শত্রুর কাছাকাছি পৌঁছে যেতে পারে খুব স্বাভাবিকভাবে। সাম্প্রতিক বছরগুলোতে ড্রোনের পাশাপাশি হেলিকপ্টার ভিত্তিক অপারেশনের গুরুত্ব অনেক বেড়েছে। আর iran চীনের এই আধুনিক হেলিকপ্টার হাতে পাওয়ার পর সেই সক্ষমতাও এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। চুক্তিটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ মধ্যপ্রাচ্যে ইরানের প্রতিদ্বন্দ্বী দেশগুলো বছরের পর বছর ধরে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ থেকে আধুনিক অস্ত্র পেয়ে সামরিক প্রযুক্তিতে অনেক এগিয়ে ছিল। এখন চীনের সহায়তায় ইরানও সেই ব্যবধান কমিয়ে আনছে। বিশ্লেষকদের মতে, এই যুদ্ধবিমান ও হেলিকপ্টারের মাধ্যমে ইরানের এয়ার ডিফেন্স আরও শক্তিশালী হবে, আঞ্চলিক সামরিক ভারসাম্য বদলে যাবে এবং ভবিষ্যৎ সম্ভাব্য সংঘাতে iran এক ধাপ এগিয়ে থাকবে। iran চীন সম্পর্ক সবসময়ই কৌশলগত ছিল, কিন্তু সাম্প্রতিক এই সামরিক চুক্তি সম্পর্ককে নিয়ে গেছে নতুন উচ্চতায়। চীন যেমন মধ্যপ্রাচ্যে তার প্রভাব বাড়াতে চায়, তেমনি ইরানও পশ্চিমা চাপ মোকাবেলা করতে চাইছে। তাই দুই দেশের স্বার্থ এখন এক জায়গায় মিলছে। আন্তর্জাতিক মহলে এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই সমঝোতার পর মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে কি নতুন পরিবর্তন আসবে? যুক্তরাষ্ট্র এবং israel আগেই ইরানের সামরিক সক্ষমতা বাড়ানোকে বড় হুমকি বলে আসছে। আর এখন যখন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টার ইরানের হাতে উঠছে, তখন আগামী দিনগুলো আরও উত্তেজনা ও অনিশ্চয়তা তৈরি করবে, এটা নিশ্চিত। একদিকে আধিপত্য বিস্তার, অন্যদিকে টিকে থাকার সংগ্রাম, এই দুই শক্তির মিলনেই গড়ে উঠছে নতুন এক মধ্যপ্রাচ্যের বাস্তবতা। আর এই বাস্তবতার কেন্দ্রে রয়েছে iran চীন সামরিক বন্ধুত্ব, যা আগামী কয়েক বছরে বিশ্ব রাজনীতিতেও বড় প্রভাব ফেলতে পারে।
বাংলাদেশ ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধের ঘোষণা দেওয়ার পর দক্ষিণ এশিয়ার বাজারে নতুন উত্তেজনা দেখা দিয়েছে। বহু বছর ধরে ভারতের পেঁয়াজের ওপর নির্ভরশীল বাংলাদেশ এবার বিকল্প উৎস হিসেবে চীন ও পাকিস্তানের দিকে ঝুঁকছে। সরকারের একাধিক সূত্র জানিয়েছে, ভারতের আচমকা রপ্তানি নীতি পরিবর্তন এবং বাজার অস্থিরতার কারণে বাংলাদেশ এই দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এতে দুই দেশের বাণিজ্য সম্পর্কেও নতুন অধ্যায়ের ইঙ্গিত দেখা যাচ্ছে। ভারতের সীমান্ত অঞ্চলে ইতোমধ্যে হাজার হাজার টন পেঁয়াজ পড়ে আছে, যেগুলো বাংলাদেশ আমদানি না করায় দ্রুত নষ্ট হয়ে যেতে শুরু করেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ ও মহারাষ্ট্রের পেঁয়াজ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন সবচেয়ে বেশি। ব্যবসায়ীরা জানিয়েছেন, বাংলাদেশ বহু বছরের প্রধান ক্রেতা হওয়ায় তাদের অধিকাংশ চালানই সীমান্তমুখী ছিল। কিন্তু বাংলাদেশ হঠাৎ করে আমদানির তালিকা থেকে ভারতকে বাদ দেওয়ায় বিপুল পরিমাণ পণ্য বিক্রি করা সম্ভব হচ্ছে না। ফলে প্রতিদিন শত শত টন পেঁয়াজ পচে যাচ্ছে। এদিকে ভারত সরকারও বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে। দিল্লি মনে করছে, বাংলাদেশের সিদ্ধান্ত অতীতের তুলনায় কূটনৈতিকভাবে কঠোর এবং এটি দুই দেশের বাণিজ্য ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। ভারতের বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশ যদি সিদ্ধান্ত পুনর্বিবেচনা না করে, তাহলে ভারতের কৃষিখাত বড় ধাক্কা খেতে পারে। একই সঙ্গে সীমান্তে জমে থাকা পণ্য সরিয়ে নেওয়াও বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে তাদের জন্য। বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতের বারবার রপ্তানি নিষেধাজ্ঞা আরোপের কারণে বাংলাদেশের বাজারে অস্থিতিশীলতা তৈরি হয়। বিশেষ করে সংকটের সময় রপ্তানি বন্ধ করে দেওয়ায় বাংলাদেশের অভ্যন্তরীণ বাজারে মূল্যবৃদ্ধি দেখা দেয়, ফলে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ে। সেই কারণেই বিকল্প দেশকে দীর্ঘমেয়াদী উৎস হিসেবে বিবেচনা করা হচ্ছে। ইতোমধ্যেই পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানির প্রাথমিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং চীনের সঙ্গেও ক্রয় ব্যবস্থাপনা নিয়ে আলোচনা চলছে। বাণিজ্য বিশ্লেষকদের মতে, বাংলাদেশের এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার বাজারে বড় পরিবর্তন আনবে। এতদিন ধরে ভারত বাংলাদেশকে অন্যতম গুরুত্বপূর্ণ রপ্তানি বাজার হিসেবে ধরে রেখেছিল। এবার সেই বাজার হারালে ভারতের অভ্যন্তরীণ বাজারে অতিরিক্ত সরবরাহ তৈরি হবে, যা বড় মূল্যপতন ঘটাতে পারে। সীমান্তে পড়ে থাকা পণ্যের কারণে ভারতের ব্যবসায়ীরা উদ্বিগ্ন এবং অনেকে ইতোমধ্যে সরকারের কাছে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। বাংলাদেশের বাজারে ইতোমধ্যে বিকল্প দেশের পেঁয়াজ প্রবেশ করতে শুরু করেছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, পাকিস্তান ও চীন থেকে আসা পেঁয়াজ তুলনামূলকভাবে কম দামে পাওয়া যাচ্ছে, যা আগামী দিনগুলোতে বাজার আরও স্থিতিশীল রাখতে সাহায্য করবে। সরকার বলছে, ভোক্তার স্বার্থেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ভারত তাদের রপ্তানি নীতি বারবার পরিবর্তন করলে এ ধরনের সমস্যা আবারও তৈরি হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের নতুন পেঁয়াজ আমদানি নীতি শুধু বাণিজ্যের বিষয় নয়, বরং আঞ্চলিক রাজনীতিতেও এর প্রভাব পড়বে। ভারতের সিদ্ধান্তে ক্ষুব্ধ হলেও বাংলাদেশ স্পষ্ট জানিয়েছে, বাজার স্থিতিশীল রাখতে নির্ভরযোগ্য উৎসকেই তারা প্রাধান্য দেবে, দেশ যেই হোক না কেন।
তুরস্কের প্রতিরক্ষা শিল্পে যুক্ত হল এক নতুন চমক। দেশটি তৈরি করে ফেলেছে সম্পূর্ণ পাইলটবিহীন এআই ভিত্তিক যুদ্ধবিমান, যা ভবিষ্যতের আকাশযুদ্ধকে পাল্টে দিতে পারে বলে মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। মানব পাইলট ছাড়াই এই যুদ্ধবিমান নিজে থেকেই উড়তে পারে, শত্রুর অবস্থান শনাক্ত করতে পারে, আক্রমণ চালাতে পারে এবং মিশন সম্পন্ন করে স্বয়ংক্রিয়ভাবে ঘাঁটিতে ফিরে আসতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তাই এর পুরো কমব্যাট সিস্টেম পরিচালনা করবে। এই নতুন যুদ্ধবিমানটির সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল এর উন্নত স্টিলথ প্রযুক্তি। রাডার সিগনেচার এতটাই কম যে শত্রুর রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব। বিমানটি শত্রুর আকাশসীমায় প্রবেশ করলেও রাডার বা গ্রাউন্ড ট্র্যাকিং সিস্টেমের নজর এড়িয়ে স্বাভাবিকভাবে মিশন সম্পন্ন করতে সক্ষম হবে। তুর্কি কর্মকর্তাদের দাবি, এটি মধ্যপ্রাচ্যসহ বৈশ্বিক শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। প্রযুক্তিগতভাবে এই যুদ্ধবিমানে ব্যবহৃত হয়েছে auto navigation system, deep neural network, real time combat algorithm এবং মাল্টি টার্গেট ট্র্যাকিং সিস্টেম। এগুলো এমনভাবে কাজ করে যে বিমানটি উড়ন্ত অবস্থায় শত্রুর গতিবিধি বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে পারে কোন দিকে যাবে, কোন আক্রমণ করবে, কখন পিছু হটবে, সবকিছুই নির্ধারণ করবে অনবোর্ড এআই। মাঝপথে প্রয়োজন হলে নিজেই রুট বদলে ফেলে এবং নতুন সিদ্ধান্ত নেয়। বিমানটিতে যুক্ত করা হয়েছে আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে স্থলে হামলার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও লেজার গাইডেড বোমা। পাশাপাশি রয়েছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা শত্রুর যোগাযোগ ও রাডার সিস্টেমকে বিভ্রান্ত করে দিতে পারে। মানব পাইলট না থাকায় ঝুঁকিও কম, আর প্রতিটি মিশনের খরচও তুলনামূলকভাবে অনেক কম পড়ে। তুরস্কের মানবিক বাহিনী এই প্রযুক্তিকে তাদের ভবিষ্যৎ কমব্যাট স্ট্র্যাটেজির কেন্দ্রবিন্দু করে তুলতে চায়। বিশেষজ্ঞদের মতে, তুরস্ক ইতোমধ্যেই ড্রোন প্রযুক্তিতে বিশ্বের শীর্ষ শক্তির একটি। এবার পাইলটবিহীন যুদ্ধবিমান যোগ হওয়ায় দেশটি এখন সরাসরি যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার মতো সামরিক শক্তিগুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নামতে যাচ্ছে। কারণ এই ধরনের এআই জেট যুদ্ধে নতুন যুগের সূচনা করবে, যেখানে মানুষের ভূমিকা থাকবে সীমিত, কিন্তু মেশিনের দক্ষতা ও নির্ভুলতা হবে সর্বোচ্চ পর্যায়ে। ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ ইতোমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে, কারণ এর মাধ্যমে তুরস্ক আঞ্চলিক প্রভাব আরও শক্তিশালী করতে পারে। বিশেষ করে ভূমধ্যসাগরীয় অঞ্চলের সামরিক ভারসাম্য বদলে যেতে পারে বলে তারা মনে করছে। অন্যদিকে আফ্রিকা ও এশিয়ার কয়েকটি দেশ ভবিষ্যতে এই প্রযুক্তি কেনার আগ্রহ দেখাচ্ছে বলে জানা গেছে। তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আগামী 2 বছরের মধ্যে এই এআই যুদ্ধ বিমানটির ব্যাপক উৎপাদন শুরু করা হবে। পাশাপাশি মানুষের পরিচালিত যুদ্ধবিমানের সঙ্গে সমন্বয় করে নতুন ম্যান্ড আনম্যান্ড কমব্যাট টিমিং প্রযুক্তি আনা হবে, যেখানে একটি মানব পাইলটের ফাইটার জেটের সঙ্গে আকাশে থাকবে একাধিক এআই যুদ্ধবিমান। এটি আক্রমণ সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেবে।
রাশিয়া থেকে উন্নত প্রযুক্তি ও অত্যাধুনিক সামরিক সরঞ্জাম কেনার ক্ষেত্রে বাংলাদেশ এক বড় পদক্ষেপ নিয়েছে। দীর্ঘদিনের আলোচনার পর অবশেষে মস্কোর সঙ্গে ঢাকা আনুষ্ঠানিকভাবে একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে। কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সামরিক সক্ষমতাকে নতুনভাবে সাজাতে যাচ্ছে। চুক্তির অধীনে বাংলাদেশ পাচ্ছে অন্তত ২০টি আধুনিক যুদ্ধবিমান, ১৫টি অ্যাটাক হেলিকপ্টার এবং স্বল্প পাল্লার উন্নত মিসাইল সিস্টেম। রাশিয়ার সুপরিচিত প্রতিরক্ষা মহলের সঙ্গে এমন একটি বড় সেনা চুক্তি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতেও নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে বাংলাদেশ এত বড় সামরিক আধুনিকায়নের পথে হাঁটছে, এটি অঞ্চলের শক্তি ভারসাম্যেও প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। যুদ্ধবিমানগুলোর মধ্যে থাকবে আধুনিক রাডার প্রযুক্তি, উচ্চমানের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং দীর্ঘ পাল্লার অস্ত্র বহনের সামর্থ্য। রাশিয়ার আধুনিক ফাইটার জেটগুলোর বিশেষত্ব হল, এগুলো একাধিক শত্রু লক্ষ্য একসঙ্গে শনাক্ত করতে পারে এবং অতি দ্রুত গতিতে আক্রমণ পরিচালনা করতে সক্ষম। বাংলাদেশ বিমানবাহিনীর জন্য এ ধরনের যুদ্ধবিমান নতুন সামরিক কৌশল প্রয়োগের সুযোগ তৈরি করবে। অন্যদিকে অ্যাটাক হেলিকপ্টারগুলো ভূমি থেকে সামরিক অভিযান পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সীমান্ত অঞ্চলে নজরদারি, সন্ত্রাসবিরোধী অভিযান এবং দ্রুত প্রতিরোধমূলক হামলায় এই হেলিকপ্টারগুলো বাংলাদেশ সেনাবাহিনীর জন্য শক্তিশালী হাতিয়ার হয়ে উঠবে। বিশেষত পাহাড়ি এলাকায় বা দুর্গম স্থানে দ্রুত আক্রমণ ও প্রতিরক্ষা উভয় ক্ষেত্রেই এসব অ্যাটাক হেলিকপ্টার কার্যকর প্রমাণিত হবে। এছাড়া স্বল্প পাল্লার মিসাইল সিস্টেমগুলো যুক্ত হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী হবে। শত্রু বিমান, ড্রোন এবং হঠাৎ আক্রমণ ঠেকাতে এই মিসাইলগুলো অত্যন্ত কার্যকর। সামরিক বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ দীর্ঘদিন ধরেই আকাশ প্রতিরক্ষা উন্নত করার পরিকল্পনা করছিল, আর রাশিয়ার সঙ্গে এই চুক্তি সেই পরিকল্পনাকে বাস্তবে রূপ দেবে। রাশিয়া সরকারও এই সহযোগিতাকে গুরুত্বের সঙ্গে দেখছে। তারা মনে করছে, বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় একটি নির্ভরযোগ্য সামরিক অংশীদার হয়ে উঠছে। দুই দেশের প্রতিরক্ষা সম্পর্ক আরও গভীর হবে বলেও আশা করা হচ্ছে। চুক্তির আওতায় শুধু সামরিক সরঞ্জাম সরবরাহ নয়, বাংলাদেশি পাইলট ও টেকনিশিয়ানদের প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ সুবিধা এবং প্রযুক্তিগত সহযোগিতার বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই চুক্তির উদ্দেশ্য আকাশসীমা রক্ষা, জাতীয় নিরাপত্তা জোরদার করা এবং ভবিষ্যৎ সামরিক চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুতি বৃদ্ধি করা। বিশেষ করে অঞ্চল জুড়ে বিভিন্ন দেশের সামরিক শক্তি বাড়ার প্রেক্ষাপটে বাংলাদেশও তার প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করতে চাইছে। মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সামরিক ভারসাম্য গত কয়েক বছর ধরে পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। ভারত, চীন, পাকিস্তান এরা সবাই সামরিক আধুনিকায়নে বড় বিনিয়োগ করছে।
সেই প্রেক্ষাপটে বাংলাদেশও নতুন প্রজন্মের প্রযুক্তি হাতে পেলে আকাশ প্রতিরক্ষায় একটি উল্লেখযোগ্য অবস্থান তৈরি করতে পারবে। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধবিমান এবং হেলিকপ্টারগুলো ব্যবহারে বাংলাদেশ নতুন নিরাপত্তা কৌশল গ্রহণ করতে সক্ষম হবে, যা আগে সম্ভব ছিল না। রাশিয়ার সঙ্গে এই চুক্তি বাংলাদেশকে শুধু সামরিক দিক থেকেই শক্তিশালী করবে না, বরং দুই দেশের কূটনৈতিক ও ব্যবসায়িক সম্পর্ককেও আরও এগিয়ে নেবে। বহুদিন ধরেই বাংলাদেশ রাশিয়াকে তার অন্যতম বিশ্বস্তযোগ্য অংশীদার মনে করে আসছে। বিশেষ করে পরমাণু বিদ্যুৎ প্রকল্প এবং প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে রাশিয়া বাংলাদেশের পাশে থেকেছে। সার্বিকভাবে বাংলাদেশ এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে, যেখানে আকাশ প্রতিরক্ষা ও সামরিক শক্তির নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যুদ্ধবিমান, অ্যাটাক হেলিকপ্টার এবং মিসাইল সিস্টেমগুলো হাতে পাওয়ার পর দেশের প্রতিরক্ষা ক্ষমতা আরও সুদৃঢ় হবে বলে বিশ্বাস করা হচ্ছে। আগামী কয়েক বছরের মধ্যেই চুক্তির সরঞ্জামগুলো ধাপে ধাপে বাংলাদেশে পৌঁছাতে শুরু করবে।